হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, কিভাবে Telegram একাউন্ট খুলবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর প্রথমে চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করবেন Telegram, লোগো দেখে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে ডাউনলোড করা আগেই ছিল, তাই আমি সরাসরি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর এই থ্রি ডটে ক্লিক করছি। থ্রি থ্রি ডটে ক্লিক করার পর নিচে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই নাম্বারটি দিয়ে Telegram একাউন্ট খুলতে চান সেই নাম্বারটি এখানে বসাই দিবেন। তো দেখেন আমি আমার নাম্বারটি বসাই দিচ্ছি। তো উপরে সিলেক্ট করবেন কান্ট্রি, বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে ক্লিক করবেন, নিচে অপশন ক্লিক করবেন, এখানে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং মারবে। লোডিং মারার পর আপনার একটা জিমেইল শো করা লাগবে, কারণ সেই জিমেইলটা দিয়ে আপনার Telegram একাউন্ট ভেরিফাই হবে। তো আমি আমার টেলিগ্রামে আমার জিমেইল একাউন্ট অ্যাড করে দিলাম। তো আপনারা একই কাজ করবেন। তো কিছুক্ষণের মধ্যে আপনারা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলতেছেন সেই নাম্বারটি ওটিপি আসবে। তো আমার কাছে এসে গেছে, তো আমি এখন ওটিপিটি বসিয়ে দিচ্ছি। তো তারপর চলে আসবে এই অপশনে। এই অপশনে আসার পর আপনার ফার্স্ট নেম, আপনার প্রথম নাম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখবেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ সময় নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সাকসেসফুল দেখাবে। দেখেন welcome to Telegram, আমার অ্যাকাউন্টটি সাকসেসভাবে ভেরিফাই করা হয়েছে। তো এইভাবে আপনারাও অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো গাইস, অ্যাকাউন্টটি খুললেন কিন্তু কাউকে এই অ্যাকাউন্টে অ্যাড করেন নাই। তো অ্যাড করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর করবেন, এখানে ক্লিক করার পর দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করবেন, ফার্স্ট নেম, তার আইডির ফার্স্ট নাম অথবা নাম্বার দিয়ে তাকে সার্চ করে ইনবক্সে মেসেজ দিতে মেসেজ দিতে পারবেন। এবং কি ব্যাকে চলে আসবেন। তাছাড়া দেখেন নিচে দেখবেন আপনার আপনার ফোনে, মোবাইল ফোনে যতগুলা নাম্বার সেভ করা আছে তারা যদি Telegram একাউন্ট খুলে থাকে নিচে শো করবে, তখন আপনারা ক্লিক করে অ্যাড করে নেবেন। তো গাইস, ভিডিওটি দেখে আপনার যদি একটু উপকার হয় তো একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।